আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলেন কি সমস্যা?
স্যার, আমার নাম আফজাল হোসেন, আমার বাড়ি হইল গিয়া মধুপুর টাঙ্গাইল। আমার নিজের কোনো পোলা মাইয়া নাই, তাই আমার এই ভাগ্নি রে আমাকে মাইয়া বানায় পাঠাইছে। ছোট থেকে আমরাই কোলে পেটে করে ওরে মানুষ করছি। স্যার, এই মায়াটা শরীরে সুই বাড়ায়।
দেখুন আফজাল সাহেব, আমি রোগী দেখছি বছর সাতেক হবে, কিন্তু this is the very first time in my career যে আমি শুনছি একটা মানুষের শরীর থেকে সুই বের হয়।
দেখা তো মা,
কি দেখাবে? এই সুইগুলো তোমার শরীর থেকে বেরিয়েছে? আমি এক্স রে লিখে দিচ্ছি, এক্স রে গুলো আজকের মধ্যে করে কালকে রিপোর্ট নিয়ে আসবেন।
সুই বাড়ানো প্রথম প্রথম ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। মায়াটার ভালো করে দেন স্যার।
আমাকে আরেকটু সময় দিতে হবে, আমি ওকে ঠিক করে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার। আসি।
Hira, you'll be all right.
I think so. মামি,
মা তুই সুস্থ হয়ে গেছিস?
এই গাদাটা কি কয়, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় নাকি?
তাইলে ঢাকা যায় লাভ হইল কি?
আরে এইটা এত তাড়াতাড়ি সুস্থ হইব না, ডাক্তার ওষুধ দিয়া দিছে আর কইছে আমাকে হীরা মায়েরে যেমনি হোক সে ভালো করে তুলবো। খুব ভালো ডাক্তার, কম বয়সী।
ওই ভাই?
Paikpara, Afzal সাহেবের বাড়ি।
ও সুইবাড়ি?
তুই বাড়ি?
আরে ওই যার বাইক সন্ধ্যা সুইবাড়িটা বুঝছি। ওঠেন আর ভাই, ওঠেন ওঠেন।
এটা কি হীরাদের বাড়ি?
জি, আপনি কেডা?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকাতে তো কত মানুষই আসে হীরারে দেখ। অ হীরা বাসায় নাই, পরে আইসেন।
আরে স্যার আপনি? সালাম আলাইকুম স্যার। এই তুমি কারে কি করতেছো? উনি হচ্ছে হীরার ডাক্তার সাহেব। মেহমান রেখে এতক্ষণ খাড়া করে রেখে তো বসার ব্যবস্থা করো।
ও আল্লাহ গো, আমি বুঝতে পারি নাই, দাঁড়ান দাঁড়ান।
স্যার আপনি আসছেন, আমি যে কি খুশি হয়েছি।
আমাকে তো সাপোর্ট করতে চাচ্ছেন কেন?
তুমি স্পেশাল।
আমার অসুখের জন্য? এত কাছে এসেও আমার অসুখ ধরতে পারছেন না।
অনেক কাছে এসেও মাঝে মধ্যে হাতটা ছড়ে যায়।
শক্ত করে ধরে রাখার জন্যই তো আপনি
আমি চাই দেখেই তো আমি এখানে।
দেখেন আমার অসুখ ভালো করতে পারেন কিনা।
আমি তো এখানে তোমার মন ভালো করতে আসছি।
মানে
মনের ডাক্তার আমি, মন ভালো করাই আমার কাজ।
দেখেন আবার আমার মন নিয়ে না চইলা যান।
দেখি এই মন দিয়ে তোমার শরীরের কষ্ট দূর করতে পারি। কি হলো?
ব্যথা
শুয়ে? তাহলে
মনে।
হুম?
গরম গরম পিঠা খান।
ধন্যবাদ।
একা একা দাঁড়িয়ে এখানে কি ভাবছিলেন?
তোমার অসুখটার কথা ভাবছি, হাতের সুইগুলো খুব কষ্ট দিচ্ছে তাই না?
থাক, কি হবে।
তুমি মেয়েটা খুব স্পেশাল। তোমার হাতটা দেখতে পারি? তোমার ক্ষতগুলো বাড়ছে।
মামাকে বাইরে বসতে বললেন কেন?
আমি চাই না তোমার জন্য তোমার মামা কষ্ট পাক। আচ্ছা, তুমি যে নিজের শরীরে নিজেই সুই ঢুকাও, এটা কেউ কোনোদিন টের পেলো না, বুঝতেই পারলো না?
একদম বাজে কথা বলবেন না। নিজের শরীরে মানুষ নিজে সুই ঢোকায়?
এটা কি হীরা? তোমার এক্স রে রিপোর্ট, এবং এই এক্স রে রিপোর্টে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা সুইয়ের মাথা ভেতরের দিকে, কারণ প্রত্যেকটা সুই তুমি নিজেই তোমার শরীরে ঢুকাও। সব বাদ দিল, আমি বরং তোমাকে একটা মানুষের কথা মনে করিয়ে দিই। সুমন, মনে পড়ছে? যাকে তুমি ভীষণ ভালোবাসতে। আমি সেদিন তোমার বাড়ি থেকে বাজারে গিয়েছিলাম সুমনকে খুঁজতে, কারণ প্রথম যেদিন তোমাদের বাড়িতে যাচ্ছিলাম সেদিন একজন রিক্সাওয়ালা আমাকে বলেছিল
সবাই হীরা শরীর থেকে সুই বাইরান দেখে, একজন দেখে না, সে হলো সুমন। সুমনের সাথে তো হীরার সেই প্রেম ছিল। পরে সুমন হীরার রাইখা বিয়া করে ফেলায় বড় লোক এক মাইয়ার।
হীরা এখন পুরোটাই সুস্থ, আপনি চাইলে ওকে নিয়ে যেতে পারবেন, এবং আমার বিশ্বাস ওর শরীর থেকে আর কখনো সুই বের হবে না।
আলহামদুলিল্লাহ, আপনারা যে কি বলে ধন্যবাদ দিব স্যার, সে ভাষা আমার জানা নাই। মা চল।
হ্যালো,
আমার জন্য একটা সাবান আছে, আজ খুব শীত পড়েছে।
আপনি আপনি কোথায়?
তোমাদের বাড়ির ঠিক পেছনে, যেখানে তুমি আমার জন্য শাক আর এক কাপ চা এনেছিলে। তোমার ঠান্ডা লাগে না? তাহলে একটা সুই হবে, শরীরে ঢুকাবো।
কেন কেন?
কষ্ট হচ্ছে, তোমাকে ছাড়া ঢাকায় থাকাটা আমার জন্য খুব কষ্টের। তুমি যাবে আমার সাথে?
এই সমাজকে সুই দিয়ে ক্ষত শরীরটাকে আমার মেনে নেবে?
এই সমাজও কি খুব নির্দোষ? মাঝে মধ্যে এই সমাজও বাধ্য করে মানুষকে বদলে যেতে, ঠিক যেমন তোমাকে করেছে। হীরা, আমার কাছে তোমার এই বদলে যাওয়া বর্তমানটাই আসল।